প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমরা আগের দিন আমরা আমার বই প্রথম শ্রেণীর করছিলাম, এই বইটা তোমরা স্কুল থেকে পেয়েছো। আমরা আগের দিন 78 পৃষ্ঠা শেষ করেছি, আজকে 79 পৃষ্ঠার থেকে শুরু করব। দেখো আমি এখানে কাজগুলো কিছুটা আগেই রেখেছি তোমাদের দিকে, ছড়াটা পরে বলছি। আগে এখানে দেখো, এখানে দেওয়া আছে 5, বাংলায় 5 দেওয়া আছে, 5টি আঙুল। এখানে একটা হরিণ দেওয়া আছে, সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়। এই হরিণের 4টি পা, তার জন্য এখানে 4। এটা একটা রিক্সা, 1 নয়, এখানে আসলে 3টে চাকা বোঝাতে চেয়েছে। দুটি কলা, একটি সূর্য। তাহলে এই 1 2 3 4 5 6, আরশোলার 6টি পা। 7, রুই কাতলা মৃগেল এই ধরনের যে কার্প জাতীয় যে গাছ, কার্প জাতীয় যে মাছ, সেই মাছের 7টি পাখনা। মাকড়সার 8টি পা, আর এখানে 9টা পাতা, কিন্তু 9টা পাতা নয়, গুনে দেখলাম 1 2 3 4 5 6 7 8। যাই হোক, কোনো একটা পাতা এখানে বাড়িয়ে দিচ্ছি, এদিকে একটা পাতা পড়ে গিয়েছে, এই পাতাটা এঁকে দিলাম, নিয়ে এটাতে রঙও করে দেবো। তাহলে আমার এখানে 9টা পাতা হলো। তাহলে এবার 9টা পাতা হয়েছে। এবার দেখো ইংরেজিতে বলছে, ইংরেজিতে লিখবো এগুলো 1 মানে 1, 2 মানে 2, 3 মানে 3, এমনি করতে করতে 4 5 6 7 8 9 পরপর চলছে। এবার দেখো ছড়াটা এখানে পড়ে নিচ্ছি। Let's listen and say, শোনো এবং বলো। 1 2 3 4 5, 1 2 3 4 5, এর কোনো মানে নেই এখানে, মানে ছড়াটার সঙ্গে কোনো মানে নেই, খালি সংখ্যাগুলোকে বারবার তোমাদের মুখে উচ্চারণ করবার জন্য বলেছে। এবং দেখবে, দেখলে কী হবে, বানানগুলো মনে থাকবে। অনেক বানানের কোনো সূত্র নেই। 2 TWO 3 THREE 4 FOUR 4 FIV 5। তাহলে এরকম করে বানানগুলো লিখবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি তোমাদের দিকে কাজটা করে দিয়েছি। Once I caught a fish alive, catch caught caught, present tense past tense past participle. তাহলে এত কিছু মনে রাখবার দরকার নেই, এখন মনে রাখো কট, ক্যাচ থেকে কট হয়েছে, এটার উচ্চারণ caught, CAUGHT, cot COT একটা হয়, সেটা মানে কট মানে বাচ্চাদের দোলনা বা বাচ্চাদের শোয়ার যে বিছানা, সেই কট নয় কিন্তু, উচ্চারণটা কট, কিন্তু ক্যাচ থেকে কট হয়েছে, ক্যাচের পাস্ট টেন্স হচ্ছে কট। ওয়ান্স মানে একদা বা কোনো এক সময় বা কোনো একদিন বা একবার। ওয়ান্স I, একবার আমি ধরেছিলাম এ ফিশ অ্যালাইভ, একটি মাছ জীবন্ত, অ্যালাইভ মানে জীবন্ত বা জ্যান্ত। 6 7 8 9 10, then I let it go again. ছড়াটা খুব ভালো, খুব ভালো এই কারণে যে তুমি মাছটাকে না মেরে মাছটাকে আবার ছেড়ে দিয়েছো, মাছটাকে আবার চলে দিয়ে দিয়েছো। I let it go again, আমি যেতে দিয়েছিলাম তাকে আবার, তার মানে তুমি তাকে ছেড়ে দিয়েছিলে। তাহলে এইবার কি করব, তোমরা এরকম করে একবার কিন্তু এটা লিখবে। দেখো আমি তোমাদের এখানে লিখে দিয়েছি, 1 2 3 4 5, once I caught a fish alive, 6 7 8 9 10, then I let it go again. এবার ছড়াটা লিখবে, বাংলায় মানে লিখবে 1 2 3 4 5, একদা আমি একটি জীবন্ত মাছ ধরেছিলাম। এটা জায়গা কম বলে একটু ছোট হয়েছে। 6 7 8 9 10, তারপর আমি তাকে ছেড়ে দিয়েছিলাম বা আমি তাকে যেতে দিয়েছিলাম, যেতে দিয়েছিলাম লিখলেও হতো। তাহলে এরকম করে তোমরা কিন্তু ছড়াটা পড়ে নাও খালি, তারপর লেখো না। লেখো না বলে তোমরা শব্দগুলোকে চোখের সামনে ভাসতে দেখো না, একদম চোখের সামনে ভাসতে দেখতে হবে যে শব্দগুলো ওয়ান্স, ওয়ান্স মানে একদা বা কোনো এক সময়, কট মানে ধরেছিলাম, অ্যালাইভ মানে জীবন্ত, দেন I let it, এই লেটের মানে, লেটের ব্যবহার তোমরা এই বয়সে জানবে না। লেট মানে হচ্ছে দেখো let's read, চলো পড়া যাক, let's write, চলো লেখা যাক, let's listen a story, চলো একটা গল্প শোনা যাক, বা চলো একটা গল্প বলি, চলো একটু গল্প করি। তাহলে এইরকমভাবে যখন আমরা কোনো কথা বলি তখন সেখানে লেট শব্দটি ব্যবহার করা হয়। দেন মানে তারপরে বা তখন, then I let it go again, তারপরে আমি তাকে এগেন মানে আবার পুনরায়, গো মানে যেতে দেওয়া বা গো মানে যাওয়া। তাহলে এখানে আমরা এরকম করে বাক্যগুলিকে পরপর করতে পারবো। এরপরে কাজ দেখো খুব সহজ, সবচেয়ে বড়টাই গোল করি। তোমরা এখন ওয়ানে 4-5 মাস পড়াশোনা করা হয়ে গিয়েছে। দেখো অনায়াসে আমরা এই সংখ্যা রেখার যেমন করে থাকে সেরকম করে এখানে সাজিয়ে গুজিয়ে দেওয়া নেই, কিন্তু আমরা অনায়াসে বলতে পারবো 2 5 4 3, তার মধ্যে 5 বড়, 6 4 3 5 6 বড়, 7 5 4 6 7 বড়, 3 4 2 1 4 বড়, 8 9 5 7 9 বড়। সবচেয়ে ছোটোটাই গোল করি, 4 6 1 3 5, তাহলে এরকম, সরি 3। তাহলে এরকম করে আমরা বিভিন্ন রকম কাজগুলোকে মজার ছিল। দেখো তো আমি রং করেছি, তোমরা রং করতে পারো এরকম করে, যে তাতে কি হবে যে বেশ একটা ভালো সময় কাটে, মনে হয় যে আমি খেলতে খেলতে পড়ছি বা পড়তে পড়তে খেলছি। তাহলে এরকম করে আমরা একটা পৃষ্ঠা করলাম। এরপরের পৃষ্ঠায় দেখো তোমাদের জন্য আমি কিছুটা কাজ করে রেখেছি। এগুলোতে বাবা মাকে বলবো এরকম করে ওদের দিকে দাগ করে দেবেন। দাগ করে দিলে কি হবে, ওরা সেই দাগের মধ্যে কতবার লিখতে হবে সেটা খুব ভালোভাবে পারবে। তাহলে এখানে কি কি আছে দেখো, এখানে আছে হ, আগে হাত বুলাও, মাত্রা, তারপরে এরকম করে আমি আর একটু স্টাইল করি, এরকম করে তুলে দিই। তারপর এখানে হর্ষ ই, হর্ষ ই, হর্ষ মানে ছোট, হর্ষ ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, দীর্ঘ মানে বড়, এই ইগল, এবার ঠ, তারপর দন্তস্ব, দন্তস্বটা আমি এখান থেকে একটা খাঁজ দিই, এটা স, আর দটা এরকম করেও দিতে পারো। তাহলে তোমরা একবার হাত বুলোবে, তারপর নিজের থেকে একবার লিখবে, একবার কেন 1 2 3 4 5 এরকম করে কম করে 5 বার লিখতে হবে। দেখো আমি লিখে দিচ্ছি একবার হ, এই হ, এই জায়গাটা আর এই জায়গাটা একই জায়গা, মানে একই দূর পর্যন্ত আসবে। তারপরে এখান থেকে একটু তুলে দেবে হ। হর্ষইয়ের ক্ষেত্রেও ঠিক তাই, হর্ষইয়ের মাত্রা দিলাম, তারপরে এক দূর থেকে এক দূর এলো হয়ের মতনই, তারপরে একটু দূর থেকে আসবে এইটা, হয়ের এটা যেখানে থাকছে এইখান থেকে না দিয়ে একটু দূর থেকে দেবো। তারপর দীর্ঘই লেখাটা তোমাদের পক্ষে একটু কঠিন হয়, খুব সহজ। এরকম করে এসে এরকম করে একটু তুলে দেবো, এটা সোজা এলো এরকম দীর্ঘই। ঠ, দন্তস্ব দাঁতে উচ্চারণ হয় এই দন্তস্ব, আর তালব্যস্যটা তালুতে উচ্চারণ হয়, তার জন্য দন্তস্ব। আর এটা হচ্ছে দ। এরকম করে অনেকবার লিখবে, 3-4 বার লিখবে, তাহলে দেখবে হাতের লেখা ভালো হবে। এরপরে দেখো এটা কি আছে, এটাকে আমরা মেলা বলতে পারি, বাজার বলতে পারি, হাট বলতে পারি। এখানে হাট বা বাজার বলাই ভালো। বাজার, বাজার বানান কি, হাট বানান হয় এক আট ট, আর বাজার বয়াকার বর্গীয় আকার র। তাহলে বাজার যদি লিখি, এখানে মাত্রা দিলাম, তারপরে এরকম করে বয়া আকার বর্গীয় আকার বয় শূন্য র, বাজার। এটা কি হাত বা বাহু, হাতি লেখো, হয় আকার ত, হাত। এটা হাট লিখলেও হতো, কারণ এখানে হয়ের ব্যবহার দিয়েছে তো, বয়ের ব্যবহার দেয়নি, তার জন্য এটা হাট, হাট লিখলেও হতো। আচ্ছা ঈশান বারবার লিখবে, ঈশান মানে হচ্ছে উত্তর পূর্ব কোণ, সাদা মানে শুভ্র বা শ্বেত, ঠাকুমা তো জানোই, বাবার মা। দিক, আমাদের 10টা দিক আছে, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, ঈশান অগ্নি নৈঋত বায়ু, উধ এবং অধ। সানাই, সানাই বাজে, সানাই একটা বাজনা। ঠিকানা, আমরা যেখানে থাকি সেই জায়গাটাকে আমাদের ঠিকানা বলে। ইরাবতী, ইরাবতী একটা নদী। ইরাবতী শব্দের অর্থ হলো, ইরা মানে হচ্ছে জল, জলবতী যে নদীতে জল থাকে, আবার বিশুদ্ধ নদী, ইরাবতী মানে হচ্ছে বিশুদ্ধ নদী। ঈগল, ঈগল তো একটা পাখির নাম। তাহলে এগুলো সবগুলো একবার করে লিখবো। আমি লিখে দেবো কি? আমি লিখে দিলে সময় লাগবে না, মানে সময়টা ভিডিওটা একটু বড় হবে, কিন্তু দেখো কীরকম করে লিখবে। আগে মাত্রা দিয়ে দিয়েছি, এখান থেকে এই এসে একটু উঠলো, সোজা গেল, আবার এখান থেকে বেঁকলো। ই শান, তালবস্য লেখাটা তোমাদের পক্ষে একটু কঠিন, কিন্তু খুব সুন্দর লেখা যায়। ঈশান। সাদা, দন্তেশ্বয়ে আকার, দয়ে আকার, সাদা। ঠাকুমা, ঠয়া আকার, কয়স্য ময় আকার, ঠাকুমা। ঠাকুমা খুব ভালো লোক, ঠাকুমা গল্পের একদম ঝুলি। ঠাকুমার কাছে যদি কেউ যদি থাকার সৌভাগ্য হয়েছে তাহলে সে খুব সৌভাগ্যবান। আমাদের দিকে জানো তো, ঠাকুমা যখন খাওয়াতেন তখন বলতেন যে এইটুকু কল্লা খেয়ে নাও তাহলেই লক্ষ্মী বলবো, লক্ষ্মী ছেলে বলবো। আর আমরা ওই খালি লক্ষ্মী ছেলে হবো শুনবার জন্যে কল্লা খেয়ে নিতাম। পটল ভাজাটা খেয়ে নাও তাহলে লক্ষ্মী ছেলে বলবো, আর পটল ভাজা খেয়ে নিতাম গপ গপ করে। আবার ঠাকুমার কাছ থেকে প্যারা পাওয়া যেত খুব সুন্দর। পুজোর দিনগুলোতে যখন প্যারা তৈরি হতো বা চাঁছি তৈরি হতো, তখন ওখানে গিয়ে সেই বেড়াল যেমন করে বসে থাকে লোভে লোভে মাছের লোভে, সেরকম করে আমরা ঠাকুর ঘরের ওই বারান্দার কাছে ঘোরাঘুরি করতাম। নিয়ে ঠিক দেখতাম শেষের দিকে ওই কড়াই চেঁচে বেশ কিছুটা প্যারা বা চাঁছি ক্ষীর এগুলো কিন্তু আমাদের কপালে জুটতো। ঠাকুমা খুব ভালো জিনিস গো। আচ্ছা দেখো এবার দিক, দয়হাসি ক দিক। তাহলে এগুলো তোমরা নিজের একবার করে লিখো। দেখো এরকমই হাতে লেখা হচ্ছে নাকি? হাতে লেখা ভালো করো, এখন ছোট তো তোমাদের নিজস্ব প্যাটার্ন তৈরি হয়নি, সুতরাং হাতে লেখাটা ভালো করবার চেষ্টা করবো। এবার দেখো ছোট থেকে বড়, ছোট থেকে বড়, তার মানে আস্তে আস্তে দেখে নিয়ে একবার কি করেছে ব্যাপারটা। এদিকে তীর চিহ্ন মানে এদিকে বাড়ছে, 5 ড্যাশ 7 ড্যাশ, তার আগেও ড্যাশ আছে, তাহলে 5, তাহলে এখানে হবে 6 7, তাহলে এখানে 8, তাহলে 5-এর আগে কত হচ্ছে 4, 1 2, তাহলে এখানে 3 4 5, বাড়ছে এদিকে 1 আছে, এখানে 5 আছে, তাহলে 1 2 3 4 5, এখানে 5 আছে, এদিকে বাড়ছে। তাহলে এবার কিন্তু ভুল করে 5 4 3 2 1 করবে না, এখানে 5 দিয়েছে তারপরে বাড়ছে, তাহলে 5-এর পর 6, 6-এর পর 7, তারপর 8, তারপর 9। বড় থেকে ছোট, পরপর দেখো 9, 9-এর আগে 8, 8-এর আগে 7, 6, 5, 4, 3, 2, 1। সংখ্যা রেখাটাকে উল্টে দিয়েছে, সংখ্যা রেখা আমাদের সাধারণত এইদিকে বাড়ে, কিন্তু এখানে সংখ্যা রেখাটা উল্টে দেওয়া আছে। এবার তাহলে এখানে 1 2, 3 4 5 6 7 8 আর 9। তাহলে এই 9 আর 9 মিলল, তার মানে আমার ঠিক আছে লেখা। এবার আবার কি হয়েছে, বাংলায় আছে, তাহলে বাংলায় 1 2 আছে, 3 4 আছে, 5 6 5 6 7 8 9। আবার কি লিখবো, 1 2 3, 3 এমনি করে লেখা যায়, এমনি করে লেখা যায়। 4 দেখো এরকম করে লেখা যায়, এরকম করে লেখা যায়। 5টা একই রকম, 6 একই, 7 এরকম লেখা যায়। অনেকে আবার এখানে মাঝখানে একটা কাটা দাও, ভালো দিলে অসুবিধা নেই। 8 8 9 9। এবার তোমাদের একটা কাজ দিই, ছোট্ট কাজ দিই। সেই কাজটা কি, এর মধ্যে যে সংখ্যাগুলি কি বলবো জোড় সংখ্যা, সেগুলিকে সবুজ চিহ্ন দাও। তাহলে 2 জোড় সংখ্যা, আমরা কি জানি 0 জোড় সংখ্যা, কিন্তু শূন্যের জোড় সংখ্যার ধারণাটা তোমরা এখন পাবে না, কিন্তু জেনে রাখো 0 2 4 6 8 এগুলো হচ্ছে জোড় সংখ্যা এক অঙ্কের। তাহলে 2 4 এককের ঘরে 0 2 4 6 0 2 4 6 8 থাকলেই সেটি জোড় সংখ্যা, এককের ঘরে 1 3 5 7 9 থাকলেই সেগুলি বিজোড় সংখ্যা। তাহলে 2 4 6 8 এগুলি হলো জোড় সংখ্যা। আবার বিজোড় সংখ্যা কোনগুলি? বিজোড় সংখ্যা এখানে দেখো বিজোড় সংখ্যা 1 1 বিজোড়, তারপরে 3 5 7 অ্যান্ড 9। তোমাদের একটা হিসেব মিলবে না, এখন তোমরা বুঝবেও না জিনিসটা। এখানে দেখো বিজোড় সংখ্যা কত হলো এক অঙ্কের? 1টি 2টি 3টি 4টি 5টি, আর জোড় কতগুলো হয়েছে 2 4 6 8, এই জন্যই মিললো না। এখানে 0, শূন্যটাও কিন্তু জোড় সংখ্যা, তার জন্যই তোমাদের এখানে আমরা সবসময় বলি যে 0 থেকে 9-এর মধ্যে 5টি জোড় সংখ্যা এবং 5টি বিজোড় সংখ্যা। তাহলে এই কাজটা হয়ে গেল। এবার দেখো ছোট থেকে বড় বলেছে, আবার খুবই সহজ। তাহলে ছোট থেকে বড়, তাহলে এদিকে ছোট হবে, এদিকে তাহলে মানে আস্তে আস্তে বাড়ছে। বড় থেকে ছোট, তাহলে এদিকে বড়, তাহলে বড়, তারপর আস্তে আস্তে ছোট হচ্ছে, তাহলে তীর চিহ্নটা এদিকে হবে। এবার দেখো ছোট থেকে বড়, তাহলে 6, তোমরা এখান থেকে শুরু করতে গেলে এখানে 5 লিখে দেবে ভুল করে, তার কারণে 6-এর আগে 5 লেখো, 5-এর থেকে ছোট হচ্ছে 4, এবার তাহলে 6-এর পর 7 লেখো। এবার এখানে কত বসবে সেটা ভাবতে যেও না এখনই, এমনিতে মনে মনে ভাবো 6 5 4 3, তাহলে এবার 3 লিখলাম, তাহলে 4 আর এখানে 5, তারপর 6 হয়েছে, তাহলে আমার অঙ্ক ঠিক আছে। 6 7 8 9, বড় থেকে ছোট উল্টে গেল। এবার বড় মানে 9 আছে এখানে, তারপর ছোট সংখ্যা মানে 9-এর আগের সংখ্যা 8, তারপর 7, তারপর 6, মানে ছোট ছোট হতে হতে যাচ্ছে। বড় থেকে ছোট তাহলে 5, তাহলে এখানে বড় বলেছে, তাহলে এখানে হচ্ছে 6 4 3, এখানে 3 আছে, তাহলে এখানে 4 বসবে, এখানে তাহলে 5 বসবে, মানে 5 বসবে, 5 4 3, এখানে হচ্ছে 2। তাহলে এই আমার কাজ হয়ে গেল। এখানেও কি করবে তোমরা, এখানেও জোড় সংখ্যাগুলোকে সবুজ চিহ্ন দাও। তাহলে জোড় সংখ্যা স্যার কি বলে দিয়েছে, জোড় সংখ্যা 0 2 4 6 8, 0 তো নাই এখানে কোথাও নাই, তাহলে 2 2 2 2 নাই, এখানে 2 এটা আছে, তাহলে 2 2 আর নাই, 2 আর নাই, 4, তাহলে এটা 4, এখানে 4 আছে, এখানে 4 আছে, এখানে 4 আছে, তাহলে 2 4 6, এখানে 6 আছে, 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 ব্যাস। তাহলে এটা হলো। এবারে 8 8 8 8, এখানে 8 নয় কিন্তু 8 আছে, 8 আর 8 একই হলো, এখানেও 8 আছে, এখানে নয়, এখানে নয়, তাহলে হয়ে গেল। তাহলে এবার দেখো মিলিয়ে নাও সবগুলো, দেখো যেগুলো পড়ে আছে বিজোড় সংখ্যা 3 5 7 9, 1 তো লেখা নাই কোথাও, তাহলে 3 5 7 5 5 7 7 9 7 9 5 7 5 3, তার মানে 3 5 7 9, এগুলো সবগুলো বিজোড় সংখ্যা, তাহলে আমার অঙ্ক ঠিক আছে। এবার দেখো 81 পৃষ্ঠার পর 82 পৃষ্ঠা, 82 পৃষ্ঠা তো তোমাদের সেই একই রকম, আমি এটা আজকে কাজ করাচ্ছি না, 82 পৃষ্ঠা এবং এর পরের কাজগুলো তোমাদের দিকে পরে করে দেবো। এখানে তোমরা এরকম করে সোজা সোজা বাবা মাকে বলবে সোজা সোজা বেশ কয়েকটা ঘর কেটে দিতে, তাহলে এর মধ্যে তোমাদের লিখতে সুবিধা হবে, ঠিক আছে? এই কাজটা পরের দিন করে দেবো। আজকে পর্যন্তই।